এখন কম বেশি সকলেই মোবাইলেই দুটি সিম, কিন্তু সর্বক্ষণ তো আর দুটি সিম ব্যবহার করা যায় না। তাও মাসে মাসে মোটা টাকার রিচার্জ করতেই হয়। তবে অতিরিক্ত এই খরচ আর হবে না। গ্রাহকদের জন্য এবার বড় সিদ্ধান্ত Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের।
এবার থেকে রিচার্জ না করালেও চালু থাকবে সিম। প্রতি মাসে মাসে ন্যূনতম 200-300 টাকার রিচার্জ করতে হয় সকল টেলিকম গ্রাহককেই। এর মধ্যে যাদের দুটো সিম, তাদের খরচ দ্বিগুণ। দ্বিতীয় সিম ব্যবহার না করলেও কেবল তা সচল রাখতেই দামি রিচার্জ করতে হয়। টেলিকম সংস্থাগুলির এই গাজোয়ারে এবার বন্ধ করল ট্রাই। টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম 20 টাকার রিচার্জ আনতে। পাশাপাশি 3 মাস সিমের বৈধতার নিয়মও ঘোষণা করা হয়েছে। অর্থাৎ রিচার্জ না করালেও 3 মাস চালু থাকবে সিম। একটানা 3 মাসের বেশি সময় রিচার্জ না করলে তবেই সিম বন্ধ করে দিতে পারবে টেলিকম সংস্থাগুলি। রিলায়েন্স জিও থেকে শুরু করে Airtel, Vodafone, Idea, BSNL, সরকারি ও বেসরকারি প্রতিটি টেলিকম সংস্থাকেই 3 মাস বা 90 দিনের বৈধতার নিয়ম মানতে হবে। এর মধ্যে এয়ারটেল জানিয়েছে, 90 দিনের পরও 15 দিন একটি গ্রেস পিরিয়ড পাওয়া যাবে। এই সময়ের মধ্যে রিচার্জ না করালে সিম নিষ্ক্রিয় হয়ে যাবে এবং অন্য কাউকে নম্বর দিয়ে দেওয়া হবে। অন্যদিকে ভিআই অর্থাৎ ভোডাফোন আইডিয়া জানিয়েছে, 3 মাস পর ন্যূনতম 49 টাকা রিচার্জ করলেই চলবে। বিএসএনএল আবার 90 দিনের বদলে 180 দিন বৈধতা দিচ্ছে। অর্থাৎ 6 মাস রিচার্জ না করালেও বিএসএনএল এর সিম চালু থাকবে।